আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন lithium battery, green power lithium battery. এটা হচ্ছে ষাট ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ারের ব্যাটারি। যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের এই ভিডিওটি দেখুন।
শেষ খেয়া বুঝি হবে পাড়ি দিতে, তুমি আসনি অভিমানী এই মনে, অভিমান হলে কোনো কবিতে তুমি সোনা ফুল দিতে আমার সমাধিতে এই সোনার।
তো ব্যাটারির চার্জার এটা একশো ছেষট্টি অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার চৌষট্টি ভোল্টের চার্জার, এটা বিশ অ্যাম্পিয়ার তিয়াত্তর ভোল্টের চার্জার। এটার ফিমেল পোর্ট, এটা হচ্ছে সাপ্লাই লাইনে যাবে।